Hello guys, দেখতে পাচ্ছ এটা হলো আমার স্টুডিও। তো এই স্টুডিওর ভিতরে যত স্ট্যান্ড রয়েছে, তো এগুলো আজকে তোমাদের সামনে আনবক্সিং তো করেই ফেলেছি প্রথমেই। তো এগুলো আমি সবকিছু আবারও আনবক্সিং করে তোমাদের দেখাবো কোনটার দাম কয় টাকা, তো এগুলো তোমরা কয় টাকা দিয়ে কিনতে পারবে। তো এগুলো আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো এই সবকিছু কিন্তু আমার ইউটিউবের টাকা আমি কিনেছি। তো দেখতে পাচ্ছ এই যে পিছনে গ্রিন স্ক্রিন, তো এটার সাহায্যে কিন্তু তোমরা ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করে নিতে পারবে। তো এই সকল কিছু কিন্তু আমি আমার ইউটিউবের টাকায় কিনেছি। তো এগুলো আজকে তোমাদের সামনে আমি আনবক্সিং করে দেখাবো, এগুলোর দাম কয় টাকা পড়েছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই এই ভিডিওতে লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো অবশ্যই এই ভিডিওতে একটু লাইক করে দেবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা হলো সেই রিং লাইট। তো এটাকে আমি এখন খুলবো। তো এটার দাম কয় টাকা পড়েছে, কোথা থেকে আপনারা কিনতে পারবেন, তো সকল কিছু বিস্তারিত জানতে পারবেন। তো আগে এটাকে আমি খুলে আনবক্সিং করে নেই। তো যদিও একবার আমি এর আগে খুলেছিলাম, তো তারপরে আবার খুলতেছি। তো দেখতে পাচ্ছেন এটা হলো সেই লাইট। তো এর সাথে আরেকটা রয়েছে, এই যে একটা স্ট্যান্ড রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আর একটা স্ট্যান্ড দিয়েছে। এই যে, এই বাবা বাড়া যাও, খুব বাড়ায় না কেন, কিরে কিরে কিরে, এই তো বাড়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই হলো সেই স্ট্যান্ড। তো এটাকে আমি এখন সেট আপ দেই। তো এই সব লাইটের কিন্তু কালার পরিবর্তন করা যায়। তো সকল কিছু আমি এখন দেখাবো। তো গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু এটাকে আনবক্সিং করে ফেলেছি, মানে যেখানে সেট আপ করে ফেলেছি। এটা যেভাবে থাকে, যে এখান থেকে নিচের থেকে এটাকে যেভাবে লুজ দিয়ে কিন্তু তোমরা এভাবে খুব সুন্দরভাবে ছোট বড় করতে পারবে। তো আমি এটাকে ছোট করলাম, এই যেভাবে করে ছোট বড় করা যায়। তো এভাবে করে দেখতে পাচ্ছ আমি এটাকে বড় করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে এটা কত বড় হতে পারে। তো দেখতে পাচ্ছ আরো বড় করা যাবে কিন্তু, দেখতে পাচ্ছ অনেক বড় কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমার চেয়েও বড় হয়ে গেছে স্ট্যান্ডটা। তো আমি আবার ছোট করে ফেলাচ্ছি। তো ছোট করে এটাকে টাইট করে দিই, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছ আমি এটাকে টাইট করে দিলাম। দেখতে পাচ্ছ এটা হলো পাওয়ার বাটন। আর তার আগে যে এটাকে দেখা নেই, এই যে তোমরা তোমাদের যে বাসায় যে কোনো একটি চার্জারের সাথে এটা তোমরা লাগাতে পারবে। এখানে দেখতে পাচ্ছ এই যে এটা হলো পাওয়ার বাটন, এটা টিপ দিলে অন অফ হবে। তো তারপরে এটা দিয়ে তোমরা লাইটের আলো কমাতে বাড়াতে পারবে, আর এটা দিয়ে লাইটের কালার চেঞ্জ করে দিতে পারবে। তো লাইটের দিকে ধরো, এই যে তো দেখতে পাচ্ছ আমি যদি মাঝখানেরটা টিপ দেই তাহলে এই যে লাইটের কালার কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। আর একটা টিপ দিলে এই যে অন্যরকম হয়ে যাচ্ছে, এই যে আবার পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এই যে প্লাস আইকনে টিপ দিলে লাইটের এই যে আলোটা দেখতে পাচ্ছ বেড়ে যাচ্ছে, কিন্তু অনেক আলো হয় কিন্তু। তুমি আমার মুখের সামনে আনো, এই যে দেখতে পাচ্ছ অনেক আলো কিন্তু। এভাবে তোমরা আলো পেয়ে যাবে। তোমরা স্ট্যান্ডটা এভাবে করেও রাখতে পারবে, এই যে এদিক ওদিক কিন্তু ঘোরাতে পারবে এটা দিয়ে।
এভাবে করে কিন্তু তোমরা সোজা করে রাখতে পারবে। তো এটাই হলো মূলত লাইট স্ট্যান্ড। এটা দিয়ে তোমরা টিকটক সহ ইউটিউব, ফেসবুক যে কোনো ধরনের ভিডিও কিন্তু করতে পারবে। তো এরপরে আমার হাতে রয়েছে আরো একটি স্ট্যান্ড। তো এটা আমি দেখতে পাচ্ছ, এটা আমি এখন আনবক্সিং করবো তোমাদের সামনে। গাইস, এখন আমি আনবক্সিং করতে যাচ্ছি এই যে একটি স্ট্যান্ড। তো এটা তোমরা ক্যামেরাও লাগাতে পারবে এখানে, বা তোমরা চাইলে ফোন দিয়েও কিন্তু ভিডিও করতে পারবে। তো এটা কিন্তু সেই দারুণ একটি স্ট্যান্ড। তো এই সকল কিছুর দাম কয় টাকা, কোথায় তোমরা কিনতে হবে, এটা আমি ভিডিও লাস্টে বলবো। তো আগে এটাকে আনবক্সিং করে নেই, তো তারপরে তোমাদের এটার দাম কয় টাকা পড়েছে তো সবকিছু কিন্তু বলে দেবো। তো এটা আনবক্সিং করে দেখি আমি এর ভিতরে কি কি দিয়েছে। তো এখন দেখতে পাচ্ছ, এই বাবা বেরিয়ে যাও, এই যে তো দেখতে পাচ্ছ প্রথমে একটি, এই যে দেখতে পাচ্ছ এর ভিতরে কি দিয়েছে, স্ট্যান্ডটা কিরকম। তো দেখতে পাচ্ছ প্রথমে একটা মোবাইলে লাগানোর জন্য একটি ই দিয়েছে, তারপরে এখন দেখতে পাচ্ছ এটা হলো স্ট্যান্ড। এই যে দেখতে পাচ্ছ এটা হলো সেই স্ট্যান্ড। তো এটা কিভাবে খুলবে, তো খোলা আমি তোমাদেরকে দেখাচ্ছি, যে এদিকে আসো। তো এখানে দেখতে পাচ্ছ যে এইভাবে তোমরা এটাকে চাইলে কিন্তু বড় করে নিতে পারো। আমি এভাবে করে খুলে নিচ্ছি। এটা হলো 3 পা। তো খুলে নেওয়ার পর এবার এটাকে সেট আপ দেওয়ার জন্য সিম্পলি এভাবে করে বসিয়ে দেবে। তারপরে দেখতে পাচ্ছ এটাকে তোমরা চাইলে লুজ করে এভাবে করে ঘুরিয়ে পারবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা দিয়ে তোমরা চাইলে এভাবে করে ঘোরাতে ঘোরা ঘোরা কিন্তু ভিডিও করতে পারবে। এখানে কিন্তু তোমরা চাইলে ক্যামেরাও লাগাতে পারবে, বা এই যে এভাবে এটার সাথে কিন্তু এটাও দিয়ে দিচ্ছে, এটার সাহায্যে কিন্তু তোমরা তোমাদের ফোনও লাগাতে পারবে। ফোন কিন্তু এই যে তোমরা এভাবে লম্বা করেও ভিডিও করতে পারবে। এই যে এভাবে করে লম্বা করে এখানে ফোন বসিয়েও কিন্তু তোমরা ভিডিও করতে পারবে। তো সেই রকম সুবিধা। এটা কিন্তু আরো বড় হয়। তো এখানে তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে এটা কিন্তু আরো বড় করা যাবে।
বড় কর।
তো আমরা এটাকে একটু বড় করি। এই যে দেখতে পাচ্ছ এভাবে করে ঘুরিয়ে দেবে, এটা কিন্তু এভাবে বড় হয়ে যাবে। এই যে এভাবে করে বড় হবে। এই যে অসাধারণ কিন্তু জিনিসটা। তো দেখতে পাচ্ছ এভাবে করে তোমরা কিন্তু এটাকে চাইলে বড় করেও ভিডিও করতে পারবে। তো এটার দাম কয় টাকা তো সেটা তোমরা এখনই জানতে পারবে। এটার দাম কয় টাকা আগে এটার দাম বলে নেই, তারপর তোমাদের এই লাইটগুলোর দাম বলে দেবো। তো আগে এটার দাম বলে নেই।
এটা আমার টোটাল খরচ পড়েছে কয় টাকা সেটা বলে দিই। তো তোমরা যারা এই স্ট্যান্ডটি কিনতে চাও, তো তোমাদের খরচ পড়বে কিন্তু 805 টাকা। মানে আমি দারাজ থেকে কিনেছি, তো তোমরা চাইলে দারাজ অ্যাপ থেকেও কিনতে পারো। 805 টাকায় এটা তোমরা পেয়ে যাবে। তো ডেলিভারি সহ মানে চার্জ সহ টোটাল খরচ হয়েছে এটা কিনতে আমাদের 805 টাকা। আর এই যে লাইটটি দেখতে পাচ্ছ, এটা টোটাল এই লাইটটি আর এই বডি সহ কিন্তু খরচ পড়েছে আমাদের 950 টাকা। তো এখানে যে তোমরা দেখতে পাচ্ছ 950 টাকা এটা কিনতে খরচ পড়েছে। তো এটা তোমরা দারাজে পেয়ে যাবে। তো তোমরা অনলাইন থেকে কিন্তু অর্ডার করে খুব সহজে এটা কিনে নিতে পারবে। এরপরে আমাদের কাছে আরো অনেক কিছু রয়েছে। এই যে তারপরে রয়েছে এই যে দেখতে পাচ্ছ একটি গ্রিন স্ক্রিন। তো এটা তোমরা ভিডিওর এই যে পিছনে এভাবে ব্যবহার করতে পারবে। তো এটা আমি তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি কত বড় হয় এটা। তো গাইজ দেখতে পাচ্ছ তোমরা আমার পিছনে যে গ্রিন স্ক্রিনটি, তো তোমরা কিন্তু তোমাদের ঘরে চাইলে যে এরকম গ্রিন স্ক্রিন লাগিয়ে কিন্তু তোমাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেলাতে পারবে এডিটিং এর মাধ্যমে। তো এটা তোমরা দারাজে পেয়ে যাবে। এটা 500 টাকা 600 টাকার ভিতরে তোমরা এটা পেয়ে যাবে দারাজে। তো এটা আমি কিনেছিলাম। তো এরপরে যে জিনিসটা আনবক্সিং করব, তো সেটি হলো দেখতে পাচ্ছ এখানে এই যে এই স্ট্যান্ডটি, ছোট এই স্ট্যান্ডটি কিন্তু অনেক কাজের। এই যে এভাবে দুইভাবে কিন্তু ভিডিও করতে পারবে। এখানে তোমাদের ফোনটা লাগিয়ে, তো তোমাদের ফোনটা লাগিয়ে কিন্তু তোমরা দুইভাবে ভিডিও করতে পারবে। এই যে আইডিয়া করেও তারপরে লম্বা করেও কিন্তু তোমরা ফোনটা লাগিয়ে ভিডিও করতে পারবে। আবার এটা কিন্তু এই যে অনেক বড় হয়, তো দেখতে পাচ্ছ এই যে মোটামুটি অনেক কিন্তু বড় হয়েছে এটা। তো এটা কিন্তু এই যে এভাবে তোমরা চাইলে যে কোনো জায়গায় কিন্তু দাঁড়া করেও রেখে কিন্তু তোমরা ভিডিও করতে পারবে। তো এভাবে করে কিন্তু তোমরা এই সকল গ্যাজেটের মাধ্যমে তোমরা ভিডিও করতে পারবে। সামনে যে দেখতে পাচ্ছ আরেকটা কিন্তু ব্লুটুথ কি রয়েছে, তো এটার মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ফোনের এই যে ব্লুটুথের মাধ্যমে কিন্তু তোমাদের ক্যামেরা কন্ট্রোল করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই জিনিসগুলো আশা করি তোমাদের ভালো লেগেছে।